খেলার অন্তিম লগ্নে পৌঁছে গেছি। আমাদের যে বল ইতিমধ্যে বল বাইরে চলে গেছে, সেই বলগুলো।
জয়লাভ করলেই 70,000 কনফার্ম করে নেবে। আগামীকাল তারা 30,000-এর জন্য লড়াই করবে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল টান টান উত্তেজনায়। প্রচুর ভিউয়ার্স দেখতে পাচ্ছি আমরা ফেসবুক পেজে। এই হাড্ডাহাড্ডি লড়াই দেখছেন অনেক অনেক মানুষ। আজ রবিবার ছুটির দিন, খুশির আনন্দে বাড়িতে রয়েছেন অনেকে। আর বাড়ি থেকেই এই খেলা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুক পেজে, field and nature lovers, Abesh, Thakurpukur football, Phulia football, Krishnanagar football. এডি থেকে বাবন, সেখান থেকে ঝোড়ো, ঝোড়ো ইকুয়ালাইজ এনেছে। ইতিমধ্যে ঝোড়োর কিন্তু 3টে গোল হয়ে গেছে টুর্নামেন্টে। ঝোড়ো সাইড লাইন বাইরে, ঝোড়ো কিক নেওয়ার জন্য তৈরি। সেট পিস, কুলু,
এক একটা পশম পর্যন্ত আমার আগ হয়ে যাচ্ছে।
বল দখলের লড়াই, foul, set piece, danger zone বলা যেতে পারে। ঝোড়ো কিক নেওয়ার জন্য তৈরি।
ভালো করে খেলো, গাছার লোকে দেখো। পলাশি, হ্যাঁ পলাশি দেখো, মিরি পলাশি না নিরি পলাশি?
বাবন স্কোয়ারে রেখেছেন বল, কিন্তু ওখানে ছোট্ট দারুণ অ্যান্টিসিপেশন, চমৎকার ভাবে বলটা নিজের গ্রিপে নিয়ে নিয়েছেন ছোট্টু, বাড়িয়ে দিয়েছেন বল।
এ গোল হয়নি, এই তো মারো মারো জোরে মারো,
রূপম বাম প্রান্ত বরাবর ভাসিয়ে দিয়েছেন বল, বাচ্চ
হয়নি হয়নি।
ঠিক জায়গা রাখতে পারলেন না, অগাস্টিনের উদ্দেশ্যে রাখার চেষ্টা করেছিলেন বল, সরাসরি গোলরক্ষক ছোটনের সেভ হ্যান্ডস।
আরে ব্যঞ্জন বলছি, নাম বলতে পারি এতক্ষণ জনসাধারণ ব্যঞ্জন ঢুকেছে, বল খেলতে জানি না।
ছোটন রেজাল্ট আপাতত 1-1। আজকে যে কটা খেলা হয়েছে এখনো পর্যন্ত টাই ব্রেকার হয়নি। ছোটন সময় নিচ্ছেন,
হ্যাঁ ভালো করে খেলো,
প্লেয়ারের পজিশন দেখছেন, পরিকল্পনা করছেন। বাড়ানো বল এডি বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন এডি, মার করছেন তাকে কমল, সুযোগ রয়েছে, বল পেয়ে গেছে রূপম, বাড়ানো বল উদ্দেশ্য অগাস্টিন, অগাস্টিন গতিতে পরাস্ত করে নিজের দখলে নিয়েছেন অগাস্টিন, বল সাইড লাইন বাইরে কিকেন ছোট ভাসানো বল, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। ছোটন, ছোটন থেকে নন্টে আক্রমণে পলাশী নবাব নার্সিংহোম, বাম প্রান্ত বরাবর দূরপাল্লা শট, ছোট্ট ফরওয়ার্ড পাস, বাজ্জু, বাজ্জু স্কোয়ারে রুপম, আক্রমণে পলাশি, ভাই ভাই হন্ডা, সুযোগ বাহ্য, এর চেয়ে বেটার চান্স আর কি হতে পারে। দারুণ বলটা রেখেছিল রূপম, গোল করা উচিত ছিল বাহ্যর, বল পেয়ে গেছে নন্টে, ফরওয়ার্ড পাস এডি, আক্রমণে নবাব নার্সিংহোম, ভাসানো ক্রস একটু অ্যাওয়ে হয়ে গেল, বল গোল লাইন অতিক্রম করলো গোলকি। ছোট্ট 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 থেকে মঙ্গল, আক্রমণে পলাশি, ভাই ভাই হন্ডা, বাড়ানো বল Augustine, Augustine down the line, counter অ্যাটাকে যাওয়ার চেষ্টা অগাস্টিন, বল গোল লাইন অতিক্রম করলো। Really tough match, really tough match. উত্তাপ রয়েছে মাঠে, টেনশনের পারদ চড়ছে। So really Kamal back to গোলরক্ষক ছোট্ট, বাসানো বল ঠিক জায়গা রাখতে পারলেন না, বল চলে গেল। বাচ্চু, গুড বল অগাস্টিন, বাড়ানো বল ডান প্রান্ত বরাবর মঙ্গল, শট, সুযোগ আছে রূপম, সেখান থেকে বাহ্য অগাস্টিন, ফাউল, ফাউল, কিক নেওয়ার জন্য তৈরি, Set piece, long back pass, ছোট্ট গোলে কনভার্ট করতে পারলে দল কিন্তু চলে যাবে অ্যাডভান্টেজে, যে কোনো দল। পাওয়ারফুল শট, সরাসরি গোলরক্ষক ছোটনের সেভ হ্যান্ডসে, বল গোল থেকে রূপম, ভাসানো বল, উদ্দেশ্য বাহ্য, হেড করে ক্লিয়ার করেছে কুলু, সেখান থেকে নন্টে, নন্টে থেকে জোরো, নন্টে এডি কুলু, শট আরো বেটার করতে পারতেন কুলু। কমল ভাসানো বল, স্টেপে বল নামিয়ে নিয়েছেন বাহ্য, স্কোয়ারে রাখার চেষ্টা করেছিলেন, ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়ে গেছে নন্টে, ফিরতে আক্রমণে নবাব নার্সিংহোম, এডি, এডি বাহ্য, বাহ্য থেকে মঙ্গল, ভুল বলবো মঙ্গলের, ওখান থেকে এডি ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, ক্লিয়ার করে দিয়েছে বল মঙ্গল, বল সাইড লাইনের বাইরে, কিকেন
হবে না, এই যে শেষ খেলা।
কিক ইন নন্টে,
না, আমি জানি না।
কিক নেওয়ার জন্য তৈরি,
না না, টাইম আছে।
ব্যাক টু গোলরক্ষক ছোটন,
এক মিনিট, একটা গোল হয়ে যেতে পারে।
ছোটন গুটি গুটি পায়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা। আগামীকাল সোমবার মিস করবেন না, আরো 8টি দলের খেলা আগামীকাল আমাদের গ্র্যান্ড ফিনালে রয়েছে। ঝোড়ো ঠিক জায়গা রাখতে পারেনি, একটা লুজ বল, রুপম বাড়ানো বল, বাহ্য, বাহ্য থেকে রূপম, গুড বল কমল, কি করলেন এটা কমল বাসি।
এক একে শেষ হলো, এখন টাইব্রেকার হবে।
সো Regulation time.